বন্ধু হাতে খুব কষ্ট হইতাছে।
হরে বন্ধু, পাওটা বাচ্চা রেখে ভালো হইতো তাই না?
আরে তুই পাও বাড়তি রাখলে তুই হাত পিকি দিয়ে, আর পাও যে বাড়তি রাখতে তুই আরো তো কষ্ট বেশি হবো। এ হে বন্ধু, তুই চশমা এই নদী আছিস চশকে মাইতে নাই চহে দে দে দে।
আরে এই যে এন থেকে যে আমি চশমা চোখ দিমু, এটাই আমার ভালো লাগতেছে না, কত কষ্ট হবো। বন্ধু একটু চশমা চোখ দিয়ে দিত।
বন্ধু আমার হাত তুলতে তো কষ্ট হয়ে যায় গা।
আরে এখন চশমা দে দে, এমন খরচ। ইস রে বন্ধু, এ দেখ তোর পাহাড়টা ভাই উড়ো লাগবো, কত কষ্ট হবো।
হ বন্ধু, আগে একজন উঠুক, তারপরে দাহায় আরেকজন তুলে দিব না, আবার আরেকজন তুলে দিব নি, তাই হবো।
তাহলে এক কাম কর, তুই আমার একটু টান দে। তা বন্ধু আমার তাহলে টান দে একটু, তোর ওঠ।
বন্ধু আয়।
ইস, বন্ধু শক্ত করে ধরিস রে। ইস হাই রে কষ্ট।
বন্ধু এখানে আমারে তুলে দে।
ইস হ আয় বন্ধু।
বন্ধু ধরিস ধরিস পড়ি না জান,
ইস ওরে বন্ধু ধরতে কষ্ট হইতাছে রে।
উঠতে মেলা কষ্ট হইলো বন্ধু।
হ ইস রে বন্ধু, আর তো বেড়া কষ্ট।
হ বন্ধু,
বন্ধু বন্ধু না টেরা তুলে দে, আমার তুলতে মেলা কষ্ট করে।
না বন্ধু তুই দি তুল, আমারও কষ্ট হবো।
ইস রে বন্ধু, এবার বল, তোর ফোন আছে না?
আছে।
তাহলে সাকিব একটু কল দে, টেহারা তুলে দিক, তুলে পকেটে ঢোকাই দিবনি।
হ বন্ধু। হ্যালো সাকিব, এ নাই চিন্তা তাড়াতাড়ি আল্লাহ।
ও বন্ধু আইতাছি, খাইরো আইতাছি খাইরো। আরে বন্ধু কাহাতে কেন মারছে?
কি আরে কি যে কষ্ট না, কি আর জ্ঞান জাম বাজলো। রাস্তা জানছিলাম একশো টাকা করে গেছে, একটু টেহারা পকেটে তুলে দে তো বন্ধু।
হ বন্ধু
বন্ধু একটু কষ্ট করে টেহারা তুলে একটু পকেটে দে তো।
এটা শুনতা নাকবো আশীর্বাদ দা ব
দে বন্ধু। তো বন্ধু উঠতে তো ভালো লাগে না। না বন্ধু টেহারা তুই রাখ তোর পকেটে।
না বন্ধু তুই দি রাখ, আমার পর তুই দি কষ্ট হবো।
আরে বন্ধু দেখ পকেটে টেহারা নিমু মেলা বা নেই বন্ধু, তোর পকেটে রাখ, কষ্ট হবো আমার।
বন্ধু তুই দি রাখ, কষ্ট হবো আমার।
দূর আসে তো দে দে দে।
নে বন্ধু তুইও কিছু খাস, আমারও কিছু দিস
হ নিয়ে আই গে খাইরো।
না। এ হে বন্ধু গেলি গে, এবার তুলে গেলে ভালো হইতো রে। গেল আর বন্ধু উঠবো কেমনে রাখছে, উঠতে তো কষ্ট হইতে কষ্ট করে উঠো না।
বন্ধু একটা কাজ করি, তুই আমারে তুলে দে, আমি তোরে টানতে তুলে দে।
ও বন্ধু তাহলে ওটা আমার টান দে। ইস রে হায় রে কষ্ট।
ও হ্যাঁ আমারে টানতে তুল।
বন্ধু ওরে
কষ্ট লাগে বন্ধু।
আহ কষ্ট করলাম রে।
আয় বন্ধু,
এ বন্ধু, তোর খাওয়ানি কেন খিলে দে রে,
হুম ক কে বন্ধু, আমি তো আমার হাত দিয়ে খাই, এলা কষ্ট হয়।
বুঝলি? আমি আবার তোর না না বুঝছস, আম্মা বাইরে দেয় আর খেলে দে না আম্মাই চাবাই দে খানা খানা চাবাই দিয়ে আমার কষ্ট হয় রে মেলা। এ বন্ধু নেই হদাই রে তুই।
না বন্ধু তুই দিছিস, আমার কষ্ট হয়।
আরে আমার যদি কষ্ট নাই তো তাই আমি তোর হাঁটতাম।
বন্ধু সিরেকসিন।
একটা মানুষ পাইলে।
ওই বন্ধু,
আরে বন্ধু থাম, আইসস জন ভালো হইলো, তোরে তোর কথাই ভাবতাছিলাম বুঝছস। নি একটু হদাই একটু সিরা দে তো।
দেখছি না আসলে দুজনে কি দিমু?
অমন মেলা খেলে দে, তোর বিশটা টাকা দিবি।
তুই আর বন্ধু খাইতাছ বাবা, তার একটা কথা শুন আমার।
ও কি কথা ক?
তোকে বাড়িতে আগুন লাগছে।
বন্ধু এলা চাবাই দিনি ভালো হইল নি।
ও আগুন লাগছে। ও তুই এক কাম কর, আম্মারা দেখ গা, তুই বলবারে বালতি আছে, বালতি দা পানি ভরে ভরে নিয়ে নিবে গা।
বন্ধু তোর মায়েরও তো কষ্ট হবো, এত কষ্ট কেউ করে? তার থেকে একটা কাম কর, পুরা ছাই হয়ে যাক গে।
বন্ধু দেখ তার মধ্যে কারেন্ট ধরছে।
হ্যাঁ নিজে বাঁচলে বাপ।